নমস্কার, DrKaustavDebnath। আপনাদের মধ্যে যারা অস্টিওআর্থ্রাইটিস নিয়ে হাঁটু ব্যথায় ভুগছেন এবং যাদেরকে ডক্টর প্রেসক্রাইব করেছেন, সাজেস্ট করেছেন যে একটা আপনার সার্জারি লাগবে, KneeReplacement লাগবে, তাদের মধ্যে অনেকেই মনে মনে ভাবেন যে ডক্টর তো এক্স রে দেখে বা সিটি স্ক্যান দেখে সাজেস্ট করেছেন যে আপনার KneeReplacement লাগবে কিনা, কিন্তু আপনি অ্যাজ এ পেশেন্ট আপনি কিভাবে বুঝবেন যে আপনার হাঁটুর অবস্থা কতটা খারাপ এবং কতটা KneeReplacement কত তাড়াতাড়ি দরকার, এখনই করা যাবে নাকি কিছুদিন অপেক্ষা করা যায়? আজকের ভিডিওটা সেই উদ্দেশ্যে যাতে আপনি অ্যাজ এ পেশেন্ট নিজে বুঝতে পারেন কখন আপনার সময় হয়েছে হাঁটু বদলানোর অপারেশন। একজন হাঁটু ব্যথার রোগীর মেন প্রবলেম ব্যথা, তাই ব্যথার উপর ভিত্তি করে আমরা হাঁটু ব্যথার ধরনটাকে চার ভাগে ভাগ করতে পারি। একদম শুরুতে যখন হাঁটুতে সামান্য সামান্য প্রবলেম হচ্ছে, অল্প একটুখানি ক্ষয় হয়েছে, তখন রোগীর প্রতিনিয়ত ব্যথা থাকে না। অনেকক্ষণ হাঁটলেন, অনেকটা সিঁড়ি উঠলেন, তারপরে কখনো কখনো মাঝে সাঝে একটু আধটু ব্যথা হলো, আবার কমে গেল। এটাকে বলি আমরা অকেশনাল পেন। অর্থাৎ যদি আমরা এক্স রে করে দেখতে পাই একদম ভেরি আর্লি অস্টিওআর্থ্রাইটিস। এই সময় কনজারভেটিভ যে চিকিৎসা, ব্যায়াম, ওজন কমানো, সামান্য সামান্য কিছু মেডিসিন, এতেই ঠিক হয়ে যায়, অপারেশন লাগে না। এর পরবর্তী ধাপ যেটা, যখন আপনি একটা নির্দিষ্ট কাজ করার পরে, মনে করুন আপনি অনেকটা সিঁড়ি ওঠার পরে আপনার ব্যথা হলো, আপনি জানেন যে 20টা ধাপ যাওয়ার পরে আমার ব্যথা হয়, তার আগে অবধিও ব্যথা হয় না, আর 20টা ধাপ পৌঁছানোর পরেই হয়তো ব্যথা হলো, আপনি 2 সেকেন্ড দাঁড়ালেন, ব্যথা কমে গেল, আপনি আবার যেতে পারেন। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ অ্যাক্টিভিটি, একটা নির্দিষ্ট পরিমাণ হাঁটার পরে, নির্দিষ্ট পরিমাণ কাজ করার পরে আপনার সামান্য ব্যথা হলো, কিন্তু সেটা প্রত্যেকবার অতটা কাজের পরেই ব্যথা হচ্ছে, আর রেস্ট নিলেই কমে যাচ্ছে, কোনো ওষুধ লাগছে না। এটাকে বলি আমরা রেগুলার পেন, অর্থাৎ মাইল্ড টু মডারেট অস্টিওআর্থ্রাইটিস হয়েছে। এক্ষেত্রেও সেই আগের জিনিসগুলো কখনো কখনো একটু ভিসকো সাপ্লিমেন্টেশন নিলেও ভালো হয়ে যায়। এর পরবর্তী পর্যায়ে যেটা, আরেকটু নিয়ে যদি খারাপ হয়, তখন যেটা ইররেগুলার পেন ছিল তখন ওটা কনস্ট্যান্ট পেনে কনভার্ট হয়ে যায়। অর্থাৎ সবসময় হাঁটুর মধ্যে যখনই আপনি কাজকর্ম করছেন, হাঁটুর মধ্যে একটা ফোলা ভাব, একটা ব্যথা, একটা অস্বস্তি সবসময় রয়েছে এবং একটু কাজের পরে সেটা বেড়ে যাচ্ছে, আর রেস্ট নিলে সবসময় কমছেও না, আপনাকে মাঝে মধ্যেই একটা কাজের পরে আপনাকে ব্যথার ওষুধ খেতে হচ্ছে। অর্থাৎ হাঁটুটা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে গেছে, এটাকে আমরা অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস বলি। আর এই ব্যথার ধরনটা হচ্ছে কনস্ট্যান্ট পেন। এই সময়ে আপনার KneeReplacement লাগবে। আর এর পরবর্তী ধাপ যেটা লাস্ট স্টেজ, হাঁটু একেবারেই খারাপ হয়ে গেছে, হাঁটু বিকে যেতে শুরু করেছে, সেই সময় শুরু হয় রেস্টিং পেন। অর্থাৎ যখন আপনি রেস্ট নিচ্ছেন, যখন আপনি কোনো ওয়ার্ক করছেন না, যখন আপনি হাঁটছেন না, যখন আপনি সিঁড়ি চড়ছেন না, তখনও হাঁটুতে ব্যথা। কীরকম? আপনি ঘুমাচ্ছেন, পায়ে তো তখন ওজন পড়ছে না, ঘুমের ঘোরে পায়ের পজিশনটা চেঞ্জ হলো, এক পাশ থেকে আরেক পাশে ঘুরলেন, আপনার হাত হঠাৎ করে চিরিক করে ব্যথা উঠলো, ঘুম ভেঙে গেল। এই যে রেস্টিং পেন, এটার লক্ষণ হচ্ছে সিভিয়ার গ্রেড 4 অস্টিওআর্থ্রাইটিস, যেটার একমাত্র চিকিৎসা KneeReplacement। অর্থাৎ বলার উদ্দেশ্য, যখন আপনার কনস্ট্যান্ট পেন বা রেস্টিং পেন হয়ে যাচ্ছে, তখন অ্যাজ এ পেশেন্ট আপনি বুঝতে পারবেন যে এবার আপনার KneeReplacement করা উচিত। আরেকটা সহজভাবে আমরা বলি, ধরুন যে কাজটা আপনি করতে চান সেই কাজটা আপনি ব্যথার জন্য করতে পারছেন না, হাঁটু ব্যথার জন্য, অথবা সেই কাজটা করতে গেলে আপনাকে রেগুলার ব্যথার ওষুধ খেতে হচ্ছে, তাতে মোটামুটিভাবে বলে দেওয়া যায় যে এবার হাঁটু বদলানোর সময় হয়ে গেছে। মানে ধরুন আপনার বাড়ি থেকে 100 মিটার দূরে একটা মার্কেট, আপনি আগে মার্কেটে যেতেন 2 বছর আগেও, এখন আপনি জানেন মার্কেটে গেলেই আমার প্রচণ্ড ব্যথা হবে বাড়ি ফিরে আসলে, আপনি তখন মার্কেটে যাওয়াটা অ্যাভয়েড করছেন, অথবা মার্কেট থেকে ফিরে এসেই একটা প্যারাসিটামল খুঁজছেন, নাহলে আমি রাতে ঘুমোতে পারবো না। তখন বোঝা উচিত যে হাঁটুটা সত্যিই খারাপ হয়েছে। সাধারণভাবে এইটুকু বলে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম অ্যাজ এ পেশেন্ট আপনি কখন বুঝবেন যে KneeReplacement করাটা এবার জরুরি হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের কিছুটা হেল্প করবে ডিসিশন নিতে।